নমস্কার বন্ধুরা, মিষ্টি গল্প চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন, সকলে আনন্দে পুজো কাটান। সকলকে শুভ পঞ্চমীর অনেক শুভেচ্ছা। আজকে বিকেলবেলা একটু বন্ধুদের সাথে এই কাছাকাছি আমার এলাকারই ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, মাও যাবে। তো চলুন আপনাদের সবার সাথে শেয়ার করব এদিকে ঠাকুরের মূর্তি, প্যান্ডেল সবই। যেহেতু আমার বাড়িটা একটু গ্রামের দিকে, হয়তো বিরাট কিছু থিম পুজো হয় না, কিন্তু বেশ ভালো লাগে ঘুরতে। তো চলুন আপনাদের সকলের সাথে শেয়ার করব। এই একটু পরেই বেরোবো, বেরিয়ে আবার বাকি ব্লগটা করছি। ওকে, টাটা।
এটা আমার বাড়ির থেকে খুব কাছেই একটা এলাকা, কালীপুর নাম। তো এখানে ডিজনিল্যান্ডের ওপর একটা থিম করেছে, দেখতেই পাচ্ছেন। লেজার রের জন্য বেশি ভিডিওটা করতে পারিনি। এটা মণ্ডপের ভিতরে, আর এটা মায়ের মূর্তি। সারা বছর আমরা ওয়েট করে থাকি এমন একটা রাস্তা দেখার জন্য, খুব ভালো লাগে এরকম লাইট দেওয়া রাস্তা। এইটা আর একটা প্যান্ডেল হয়েছে, মিলনী বলে জায়গাটার নাম। তো আমার খুব ভালো লেগেছে। এখানে দেখুন এই সমস্ত আঁকাগুলো হাতে আঁকা হয়েছে, এত সুন্দর কাজ, মানে সমস্ত এগুলো হাতে এঁকেছেন শিল্পীরা, খুব ভালো লাগছিল। তারপরে এখানে জগন্নাথ দেবের রথের মধ্যে জগন্নাথ দেবের মূর্তি আছে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি। খুব ভালো লাগছিল দেখতে, মানে এত অসাধারণ হাতের কাজ, এই যে পাখা দিয়ে সাজিয়েছে। এটা মণ্ডপের ভিতরটা, এই যে মায়ের মূর্তি, মানে চোখ জুড়িয়ে যায় দেখলে এরকম মায়ের মূর্তি, সত্যি ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর হাতের কাজ, খুব ভালো লাগছে। এটা আর একটা প্যান্ডেল, ছোটোর ওপর বেশ ভালোই লাগলো, খুব সুন্দর ঠাকুরের মূর্তিটা দেখুন, প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে। এই প্যান্ডেলটা কোনো একটা মন্দিরের আদলে করেছে, কিন্তু মানে কি মন্দির সেটা জানি না। ওখানে লেখাও ছিল না যে কোনোভাবে লেখা দেখে বুঝতে পারবো কোন মন্দির, কিন্তু অসাধারণ করেছে। দেখুন আপনারা, খুব সুন্দর করেছে। এই যে আসল মণ্ডপ এইটা, এটা কোনো একটা মন্দিরের আদল। এখানে বাঁশের ওপর এগুলো আঁকা, হাতে আঁকা, মানে শিল্পী কি অসাধারণ কাজ করেছে এগুলো দেখলেই বোঝা যায়। মানে বাঁশ কেটে কেটে সেই বাঁশের ওপর আঁকা এঁকে এখানে রাখা হয়েছে। এই যে মন্দির, মানে মন্দিরের আদলে করেছে আর কি প্যান্ডেলটা। কি মন্দির সেটা জানি না, মানে বলেনি, মানে কোনো কোথাও উল্লেখ ছিল না আর কি, তো তাই আপনাদের জানাতেও পারলাম না যে এটা মানে কোন মন্দিরের আদলে। যদি আপনারা দেখে কেউ বুঝে থাক, মানে বুঝতে পারেন, তাহলে কমেন্টে জানাবেন তো। এই যে ঠাকুর, অসাধারণ কাজ ভিতরে, মণ্ডপের ভেতরে।
এই প্যান্ডেলটা নালন্দা বিশ্ববিদ্যালয়ের আদলে করেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করেছে। এটা বাইরের ভিউ, অসাধারণ করেছে। এটা মণ্ডপ মানে প্যান্ডেলের ভিতরের আর কি। এই যে মায়ের মূর্তি, খুব সুন্দর হাতের কাজ, বেশ ভালো লাগলো দেখে।
তো বন্ধুরা, এইমাত্র বাড়ি ফিরলাম, এখন রাত 9টা বাজে। তো মোটামুটি ঘোরা কমপ্লিট। তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। আজকের মতো টাটা।